নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তোমরা যদি রোজ রোজ পটলের রেসিপি করতে করতে বোর হয়ে যাও আর তোমাদের মনে হয় পটলের অন্য কিছু তৈরি করবে, তাহলে আমার আজকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এই রেসিপিটা তৈরি করা একেবারেই সহজ আর খেতে তো অসম্ভব ভালো, তাই তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আজকের রেসিপি মুগ পটলের রসা। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা রেসিপিটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তাহলে এসো রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে 9-10টা পটলকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর দেখো, খোসাগুলো কিন্তু আমি পুরো ছাড়াইনি, একটু একটু রেখে রেখে ছাড়িয়েছি। এইভাবে ছাড়লে কি হয় বলো তো, ভাজার সময় পটলগুলো অতিরিক্ত নরম হবে না। আর এখানে 4টে আলুকে ঠিক এইভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে পটলগুলো ভেজে নেওয়ার জন্য আমি গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি 3 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি পটলগুলো। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবার পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। আচ্ছা, এবারে পটলটা ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি 2 করের মতো আদা নিয়ে নিয়েছি, 5-6টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম নিও। আর বড় সাইজের একটা টমেটোকে এভাবে টুকরো করে নিয়েছি। এটা এবার একত্রে মিক্সিতে পেস্ট করে নেব। পটলগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে পটলগুলো আমি তুলে নেব। এবারে ওই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। আলুতেও আমি সামান্য নুন দিয়ে দিলাম, হলুদটা আর দিলাম না, হলুদ যেহেতু তেলে আছে সেই জন্য হলুদ আর দিলাম না। এবার আলুটাও আমি লাল লাল করে ভেজে নেব। আচ্ছা, এদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুটা তুলে নেব। এবারে ওই তেলের মধ্যেই আমি আবারও 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়েছি। এবার ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এবারে আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিচ্ছি।
এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। প্রায় 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। মশলা তোমরা যতটা ভালো করে কষাবে গ্রেভিটা খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। মশলাটা 2-3 মিনিটের মতন কষিয়ে নিয়েছি আর মশলাটা থেকে কাঁচা গন্ধও চলে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচে জিরের গুঁড়ো, 1 চামচে ধনের গুঁড়ো, 1 চামচে শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচে শাহি গরম মশলা। এবারে এই মশলাটাকেও আমি 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি কষতে থাকব। এবারে আমি আরেকটা মশলা তৈরি করে নিই, সেই জন্য নিয়ে নিয়েছি এখানে 10-12টা কাজু বাদামকে এইভাবে টুকরো করে নিয়েছি আর চায়ের চামচে 2 চামচে পোস্ত আমি নিয়ে নিয়েছি। এবার এটা একত্রে আমি মিক্সিতে পেস্ট করে নেব। মশলাটা আমি ভালো করে কষে নিয়েছি আর এই দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাজু আর পোস্ত বাটাটা। এবারে কাজু বাটাটা দিয়েও আমি ভালো করে কষে নেব। কাজু বাটাটা দিয়ে কিন্তু তোমরা অনর্গল কষতে থাকবে, নইলে কিন্তু নিচে লেগে যেতে পারে। কাজু বাটাটা দিয়েও আমি প্রায় 2 মিনিটের মতো কষে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবার আলুটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি মুগ ডালটা। এবার মুগ ডালটা দিয়ে প্রায় 5 মিনিটের মতন আমি কষে নেব। বন্ধুরা, এখানে আমি চায়ের কাপের 1 কাপ মুগ ডালকে ভালো করে ধুয়ে প্রায় আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভিজিয়ে রাখলে কি হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর তোমাদের জন্য একটা টিপস, তোমরা যে কোনো ডালই যদি 1 ঘন্টা আধ ঘন্টা ভিজিয়ে রাখো তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমাদের কাজেরও সুবিধে আর গ্যাসেরও সাশ্রয়। এই দেখো 5 মিনিটের মতো আমি ভালো করে কষে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। আমি কিন্তু এখানে ডাল আর আলু সেদ্ধ হওয়ার মতন করে জল দিয়েছি। ডাল আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি 5 মিনিট ঢাকা দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দেবে। বন্ধুরা, 5 মিনিট বাদে ফিরে এলাম।
এই দেখো, আলু আর ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1.5 চামচের মতো চিনি দিলাম। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। এবার পটলটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি আসল উপকরণ। এই রান্নাটা কিন্তু আমি দুধ দিয়ে করছি। এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। তোমরাও চেষ্টা করো দুধ দিয়ে করতে। এই রান্নাটা দুধ দিয়ে করলেই কিন্তু রসাটা খেতে ভীষণ ভালো লাগবে। আমি এখানে 2 কাপ দুধ দিয়ে দিলাম। তোমরা গ্রেভিটা যেরকম রাখবে সেই মতো দুধ দিও। তাছাড়া যেহেতু ডাল আছে, ঠান্ডা হলে কিন্তু ডালটা গ্রেভিটাকে অনেকটা টেনে নেবে, সেই পরিমাণ মতো গ্রেভিটা রাখতে হবে। পুরোটা মিশিয়ে দিলাম। এবার আবারও 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, 2 মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। এই দেখো, গ্রেভিটা একদম পারফেক্ট হয়ে গেছে। এর থেকে আমি আর শুকোবো না, কারণ ঠান্ডা হলে পরে আরও বসে যাবে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাসৌরি মেথি, আর দিয়ে দিলাম 1 চামচে বাটার। তোমরা কিন্তু বাটারের পরিবর্তে ঘিও দিতে পারো। সামান্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আজকের রেসিপি মুগ পটলের রসা, একদম ডিফারেন্ট আইটেম। দেখা যাক খেয়ে কেমন হয়েছে। পরোটা দিয়ে ট্রাই করছি। মানে দারুণ বা অসম বললে বোধহয় ভুল বলা হবে, এত টেস্ট হয়েছে খেতে। মানে এটা দুধ দিয়ে গ্রেভিটা বানানো হয়েছে, গ্রেভিটার এত সুন্দর টেস্ট, মানে তোমরা যদি একদিন না বানিয়ে খাও তোমরা বুঝবে না যে এটার কী টেস্ট। একদিন অবশ্যই রেসিপিটা বানিয়ে খেও, দারুণ টেস্টি।